পৃথিবীর দিকে ধেয়ে আসছে এক সম্ভাব্য মহাজাগতিক ঘটনা, যা বিজ্ঞানী ও গবেষকদের মধ্যে নতুন করে কৌতূহল ও উদ্বেগ তৈরি করেছে। আশঙ্কা করা হচ্ছে, চাঁদের সঙ্গে একটি বিশাল গ্রহাণুর সংঘর্ষ ঘটলে তার প্রভাব শুধু চাঁদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং পৃথিবীর আকাশে দেখা দিতে পারে বিরল ও ভয়াবহ উল্কাবৃষ্টি। একই সঙ্গে ঝুঁকির মুখে পড়তে পারে পৃথিবীর কক্ষপথে থাকা অসংখ্য স্যাটেলাইট, যা বৈশ্বিক যোগাযোগ ও আধুনিক প্রযুক্তি নির্ভর ব্যবস্থায় বড় ধরনের বিপর্যয় ডেকে আনতে পারে। বিজ্ঞানীদের তথ্য অনুযায়ী two thousand twenty four Y R four নামের প্রায় ষাট মিটার প্রশস্ত একটি গ্রহাণু বর্তমানে চাঁদের দিকে অগ্রসর হচ্ছে। হিসাব বলছে, দুই হাজার বত্রিশ সালের বাইশ ডিসেম্বর এই গ্রহাণুটির সঙ্গে চাঁদের সংঘর্ষের সম্ভাবনা প্রায় চার শতাংশ। সম্ভাবনা কম হলেও সংঘর্ষ ঘটলে তার প্রভাব হতে পারে অত্যন্ত শক্তিশালী। গবেষকদের ধারণা, এই আঘাতে চাঁদের পৃষ্ঠে প্রায় এক কিলোমিটার চওড়া একটি বিশাল গর্ত সৃষ্টি হতে পারে এবং চাঁদের অভ্যন্তরে উল্লেখযোগ্য মাত্রার বৈশ্বিক কম্পন তৈরি হতে পারে। এই সংঘর্ষের ফলে বিপুল পরিমাণ ধ্বংসাবশেষ মহাকাশে ছিটকে পড়বে, যার একটি অংশ কয়েকদিনের মধ্যেই পৃথিবীর দিকে ধেয়ে আসতে পারে। এর ফলে পৃথিবীর আকাশে অভূতপূর্ব উল্কা বৃষ্টি দেখা দিতে পারে, যা খালি চোখেই দেখা সম্ভব হবে। ফিনল্যান্ড ভিত্তিক গবেষকদের সিমুলেশন অনুযায়ী প্রতি ঘণ্টায় লক্ষ লক্ষ উল্কা পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করতে পারে, বিশেষ করে দক্ষিণ আমেরিকা, উত্তর আফ্রিকা ও আরব উপদ্বীপের কিছু অঞ্চলে। তবে এই নান্দনিক দৃশ্যের আড়ালে রয়েছে বড় বিপদের আশঙ্কা। ধ্বংসাবশেষ যদি স্যাটেলাইটে আঘাত হানে, তাহলে কেসলার সিনড্রোম শুরু হয়ে বৈশ্বিক যোগাযোগ, ইন্টারনেট ও নেভিগেশন ব্যবস্থায় মারাত্মক বিপর্যয় ঘটতে পারে। যদিও কিছু বিজ্ঞানীর মতে, এই সংঘর্ষ চাঁদের অভ্যন্তরীণ গঠন জানার এক বিরল বৈজ্ঞানিক সুযোগও এনে দিতে পারে। Bijoy T V news desk.